কোপা আমেরিকার আগে বড় দুঃসংবাদ পেল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ইনজুরিতে পড়ে মৌসুম থেকে একেবারে ছিটকে গেলেন আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজ। এবার প্রিমিয়ার লিগে chelsea র হয়ে খেলেছেন বত্রিশ ম্যাচ। আজ অপারেশনের পরবর্তী সময়ে নিজের ভেরিফাইড পেজে এনজো ফার্নান্দেজ জানায়, গত ছয় মাস ধরে প্রচণ্ড ব্যথায় ভুগছিলেন তিনি। এই ব্যথা নিয়ে ক্লাব ও জাতীয় দলের হয়ে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেন, শেষ পর্যন্ত আমাকে অপারেশন টেবিলে যেতে হয়েছে। ভালো খবর হচ্ছে অপারেশন সফল হয়েছে, আশা করি আগের চেয়েও ভালোভাবে ফিরে আসতে পারব। এদিকে কুচকির চোটে গত কয়েক সপ্তাহে বেশ ভুগেছেন এনজো ফার্নান্দেজ। মৌসুম শেষে শুরু হবে কোপা আমেরিকা। দুই হাজার বিশ জুন হতে শুরু হতে যাওয়া কোপা আমেরিকায় আর্জেন্টাইন মিডফিল্ডার হিসেবে খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। কতদিনের জন্য ছিটকে গেছেন তা এখনও জানা যায়নি। আসন্ন কোপা আমেরিকায় আর্জেন্টিনা পড়েছে এ গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ কানাডা, চিলি ও পেরু। একুশে জুন বাংলাদেশ সময় সকাল ছয়টায় আর্জেন্টিনা ও কানাডার ম্যাচ দিয়ে শুরু হবে কোপা আমেরিকার আসর। এরপর ছাব্বিশ ও তিরিশে জুন চিলি ও পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।